আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে দেখছেন যে আসলে একটা ইউটিউব চ্যানেল কিভাবে আপনার কাজ করার লাগে বা কোন কোন বস্তু আপনার মাথায় রাখার লাগে। তো আজকে আপনাকে মানে শেখাবো যে আসলে ইউটিউবে থেকে টাকা মানে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে আসে। তো এটা জানার দরকার আছে যদি আপনারা কাম করবেন নাকি চান ইউটিউবে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো করে শুনেন গুরুত্বপূর্ণ ভিডিও যে ইউটিউবে মানে ইউটিউব থেকে কিভাবে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে, যেমন কি আমার ব্যাংক অ্যাকাউন্টে আসে কিভাবে, তো সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝবেন আর কি। আর বর্তমানে আমার কত টাকা করে মানে ব্যাংক অ্যাকাউন্ট আসতেছে তো সব আপনাকে বুঝিয়ে দেখামু। আর আপনার কত টাকা ট্যাক্স কাটে এখান থেকে, মানে মেলা ঝামেলা আছে, তো সবকিছু আজকের এই ভিডিওতে আপনারা বুঝা হবেন। এই ভিডিও যদি আপনার ব্যাখ্যানটি দেখেন তাহলে আপনার অন্য কোনো ভিডিও দেখুন না কোনো যে আসলে ইউটিউবে থেকে টাকা কিভাবে ইনকাম হয় আবার কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট আসে। তো প্রিয় দর্শক, তো প্রথমত আপনাকে বলে দিই, তো একটা চ্যানেল আপনার কোন সম টাকা ইনকাম হয় একদম ফার্স্টের দিকে বুঝিয়ে দিই। হ্যাঁ, যে সময় আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, যে আপনার ইউটিউব চ্যানেলে যেমন নাকি আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে লাস্ট এক বছরের আগে, মানে লাস্ট এক বছরের আগে, কথা বলছেন কি, লাস্ট এক বছর। তো যদি লাস্ট এক বছর আগে আপনার চ্যানেলটা যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি কমপ্লিট হয়, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করা হবেন, মানে ইউটিউব কোম্পানিতে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করা হবেন। ওই আবেদন করলে কি হবো, আপনার ওই ইউটিউবে থেকে আপনার মানে ম্যানুয়ালি আপনার চ্যানেলটা চেক করে দেখবো। যদি দেখলো যে আপনার চ্যানেল ঠিক আছে তাহলে আপনারে মনিটাইজেশন মানে দিয়ে দিব আর কি। মানে ইউটিউবের মেলা গাইডলাইন আছে, ওই গাইডলাইন যদি আপনি ফলো করে চলেন বা আপনার চ্যানেলে যদি কোনো ভুল ত্রুটি না থাকে বা হয়তো কোনো কিচ্ছু যদি না থাকে, যে ফ্রেশ চ্যানেল থাকে, তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশন দিয়ে দিব। তো মনিটাইজেশন দেওয়ার পরে আপনার কি হবো, আপনার ভিডিওতে মানে অ্যাড আইব। যেরকম আপনি ভিডিও আপলোড করে দিবেন, আপনার মনিটাইজেশন অপশন আছে, অপশনটা অন করে দিবেন, আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ আইব। যেমন নাকি আপনি এই ভিডিওটা দেখতেছেন, যেরকম আপনি ক্লিক করছেন প্রথমত, সেসময় আপনার মানে আমার ভিডিওর মধ্যে দেখবেন যে অ্যাডভার্টাইজ আছে, বুঝছেন কি, ওই অ্যাডভার্টাইজের টাকাটা আপনার মানে আমরা পাই আর কি, মানে যারা যারা ইউটিউবে কাজ করে মানে সবাই পায় আর কি। কি প্রকার যে কোনো আপনি ভিডিও দেখেন, দেখবেন যে আপনার স্ক্রল করতেছেন, আপনার যেমন নাকি মোবাইল দেখতেছেন, যেমন আপনার একটা ভিডিও ভালো লাগলো, আপনারা টিভি দিলেন, মানে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন যে প্রথমে একটা মানে অ্যাডভার্টাইজ হয়। তো ওই অ্যাডভার্টাইজের টাকাটা আপনার ইউটিউবে আঙ্গুর দেয়। তাও কিভাবে দেয় আপনাকে কই, হ্যাঁ, ওই অ্যাডভার্টাইজের টাকাটা কিন্তু আপনার মানে পরিপূর্ণভাবে আঙ্গুর দেয় না।
মানে একশো পার্সেন্টের ভিতরে আপনার এই লং ভিডিওর ক্ষেত্রে হ্যাঁ আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট আঙ্গু দেয় আর ফোরটি ফাইভ পার্সেন্ট আপনার ইউটিউবে নিজে রাখে। কথা বুঝেন কিন্তু আপনার চ্যানেল থেকে, হ্যাঁ যেমন নাকি আপনার অ্যাডভার্টাইজ চলতেছে, হ্যাঁ একশো পার্সেন্টের মধ্যে আপনার ফিফটি ফাইভ পার্সেন্ট মানে পঁচপান্ন পার্সেন্ট আপনার দিতেছে, আর আপনার পঁচল্লিশ পার্সেন্ট ইউটিউবে নিজে রাখতেছে, মানে ইউটিউবে নিজে ওটা মানে ইনকাম করতেছে। মানে ভিউর থেকে টাকা আসে না, মানে ভিউর থেকে একটু টাকা হয়, কিন্তু আপনার এই যে লাইকের থেকে টাকা হয় না, সাবস্ক্রাইব থেকেও টাকা না, কমেন্ট করলেও টাকা না। কতজন ভাবে যে আমি তো কই ভিউ থেকেও টাকা না, কে করে আপনি কোন আপনার চ্যানেলে ঠিকই ভিউ আইলো কিন্তু অ্যাডভার্টাইজ না চলে, দেখবেন যে তাও টাকা হইতেছে না। কে করে কই যেমন কত কত ভিডিওতে আপনার দুই লাখ পাঁচ লাখ ভিউজ গেছে কিন্তু অ্যাডভার্টাইজ কম চলতেছে, তাহলে দেখবেন যে আপনি মানে টাকা কম হইতেছে। আবার কত কত ভিডিওতে দেখবেন কি না ওই আপনি অ্যাডভার্টাইজ একটা ভিডিওতে দুইবার তিনবার কিন্তু আহে আহে না। যেরকম আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, দেখবেন যে একটা ভিডিওর মধ্যে আপনার তিনবার চারবার পর্যন্ত অ্যাডভার্টাইজ আহে। যত অ্যাডভার্টাইজ আইব, যত অ্যাড আইব, তত আপনার মানে এখান থেকে টাকা ইনকাম হবে। কথা বলছেন কি? কিন্তু এক ক্ষেত্রে কি যে যত আপনার ভিউ হবো, তত অ্যাডভার্টাইজ হবো, তত টাকা আইব। এটা মানে সহজ সরল ভাষা আর কি। তো অ্যাডগুলো আপনার কেরা দেয়? অ্যাডগুলো যেমন নাকি কোম্পানিতে দেয়। কিবা কোম্পানি দেয়, যেমন নাকি আপনি একটা প্রোডাক্ট বানাইছেন, যেমন নাকি মোবাইলটা আপনি বানাইছেন, এই মোবাইলের আপনি অ্যাডভার্টাইজ করুন আগে, তাহলে আপনি কি করবেন যে আমার এই প্রোডাক্টটা মানে মানুষের কাছে জনপ্রিয়তা যেন বেশি হয়, সেই হিসাবে আপনি করবেন কি যে এই প্রোডাক্টটা আমি হয়তো এই দশ হাজারে হোক, বিশ হাজারে হোক, পঞ্চাশ হাজারে হোক, আমি মানে একটা অ্যাডভার্টাইজ বানিয়ে আমি গুগল অ্যাডের কাছে আপনি একটা ভিডিও আপলোড করে দিলেন, ওই গুগল অ্যাডে করবো কি মানে আপনার অ্যাডভার্টাইজটা চলাইব। এনে আপনার দুইটা ক্ষেত্রে আছে, ইউটিউব হলো আলাদা একটা বস্তু আর গুগল অ্যাডসেন্স একটা আছে। গুগল অ্যাডসেন্স হলো মেন, গুগল অ্যাডসেন্স থেকে আপনার মানে অ্যাডটা চলে আর কি। তো প্রিয় দর্শক, আপনাকে একটু হলে বুঝাই হারছি যে আসলে টাকাটা কোন থেকে আসে, মানে অ্যাডভার্টাইজ থেকে আসে। তো এখন টাকাটা আপনি কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে সেটা শুনুন। তো আপনি চ্যানেলটা আপনার মনিটাইজেশনের জন্য, আপনার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, তো আপনার মনিটাইজেশন হওয়ার পরে আপনার একটা গুগল অ্যাডসেন্স আছে, ওই গুগল অ্যাডসেন্স আপনার নামে মানে হয় আর কি, একটা অ্যাডসেন্স হয়, একজন মানুষের একটা অ্যাডসেন্স হয়। আমার যেমন নাকি একটা অ্যাডসেন্স আছে, ওই অ্যাডসেন্সের থ্রুতে আমার এই ভিডিওর মধ্যে আপনার অ্যাড চলতেছে, মানে অ্যাডভার্টাইজ চলতেছে। তারপরে করবো কি আপনার ওই গুগল মানে অ্যাডসেন্সের মধ্যে আপনার ই হবো, মানে ওই ডলার গোনা মানে টাকা গোনা জমা হবো। যেমন নাকি আমি এখন এই ভিডিওটা করতেছি, হ্যাঁ এই ভিডিওর টাকা আমি যাই ওই মাসে যাই পাবো, এই মাসে কিন্তু আমি পাবো না, তাই না দাদা?
হ্যাঁ।
এক মাস আগে আপনার পরিপূর্ণভাবে কাম করুন রাখবো, তারপর নেক্সট মাসে যাই আপনি টাকা পাবেন। তা কোন টাইমে পাবেন আমি কই দিই, যেমন নাকি আজকে হলো আপনার দশ তারিখ, আচ্ছা দশ তারিখ না,
আচ্ছা এগারো নেই,
এগারো না দশ হয়েছে অত একটা মনে হয়, এগারো তারিখ, যেমন নাকি আজকে এগারো তারিখ। তারপর গুগল অ্যাডসেন্সের একটা আপনার নিয়ম আছে, যেমন নাকি আমি এই মাস পুরাটা কাম করলাম, হুম, কাম করার পরে ওই মাসে যে আপনার এই এগারো তারিখ থেকে আপনার দশ বারো তারিখের ভিতরে আপনার ওই অ্যাডসেন্সের ভিতরে আপনার ওই টাকা গোনার জমাবো। কোন টাকা জমাবো, যেমন নাকি গেল মাসে আমি যে না হয়তো আমার এই চ্যানেলে অ্যাডভার্টাইজ গুলো চলছে, সব টাকা গোনা আপনার যত ডলারই হোক, হ্যাঁ, ওই আপনার ইয়ের মধ্যে যাই জমাবো, গুগল অ্যাডসেন্সে যাই জমাবো।
একশো ডলার।
প্রত্যেক মাসের আপনার এই আট দশের থেকে আট দশ তারিখের থেকে আপনার দশ বারো তারিখের ভিতরে যাইয়া জমাবো। জমাইলেও যেমন নাকি গেল মাসের টাকা আমার যেমন নাকি আজকে এগারো তারিখ, মানে আমার অ্যাডসেন্সে যা জমা হয়েছে, আবার এই টাকাটা আপনি যাইয়া একুশ তারিখে আবার আপনি করবো কি, ওই টাকাটা আপনার গুগল অ্যাডসেন্সে প্রত্যেক ব্যাংকে ব্যাংকে আপনার পাঠিয়ে দিব। মানে যার যার অ্যাডসেন্স আছে আর কি, মানে চ্যানেল আছে আর কি, হ্যাঁ, প্রত্যেক মাসে আপনার একুশ তারিখে আপনার টাকাটা সেন্ড হবো। টাকাটা সেন্ড হওয়ার পরে আপনার ওই ব্যাংকে আবার দুই চার পাঁচ দিন সময় নেয়, সময় নেওয়ার পরে আপনার মনে ধরুন যে এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখের ভিতরে আপনার টাকাটা আই যাবে। গেল মাসের টাকাটা আমার এই মাসে আইব আপনার কমসে কম কয় তারিখে আইব দাদা?
একুশ তারিখে,
একুশ তারিখে সেন্ড হবো। আবার ব্যাংকে দুই তিন দিন প্রসেসিং নেবো, পঁচিশ তারিখ চব্বিশ তারিখে যে আমার এই টাকাটা আমি পাবো আর কি, ওই মাসের টাকাটা।
পঁচিশ তারিখে ধরো।
তাহলে বুঝেন কিন্তু, তো এইভাবে টাকাটা আসে। যেমন নাকি আপনি এই এই মাসে কামটা করলেন, এই মাস পুরাটা কাম করলেন, আপনার দশ তারিখে হবো, দশ তারিখে বারো তারিখে আপনার গুগল অ্যাডসেন্সে টাকাটা জমাবো। আবার উন থেকে আবার আপনার একুশ তারিখে বাইশ তারিখে আপনার ওই অ্যাডসেন্সে করবো কি, আপনার ওই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইবো। ব্যাংক অ্যাকাউন্টে আবার করবো কি, দুই তিন দিন সময় নেবো, দুই তিন দিন সময় নেওয়ার পরে তারপরে হ্যাঁ আপনি টাকাটা আইব। মনে ধরেন যে গেল মাসে কাম করলেন, এই মাসে টাকা পাবেন, কথা বলছেন কি? আবার গুগল অ্যাডসেন্সের একটা নিয়ম আছে, কেউ করে গুগল অ্যাডসেন্সের নিয়ম হলো আপনার এই একশো ডলার যেহেতু না হবো, একশো ডলার যেহেতু না হবো সেহেতু আপনার টাকাটা সেন্ড হবো না। যেমন নাকি আপনার এই এই মাসে যেমন আপনার এই ধরেন পঞ্চাশ ডলার হয়েছে, সেন্ড করবো না। যেহেতু আপনার একশো ডলার না হবো সেহেতু আপনার টাকাটা সেন্ড করবো না, আপনার টাকাটা থেকে যাবো। যেমন নাকি আপনার গেল মাসে হয়তো সত্তর ডলার হয়েছে বা এই মাসে হয়তো দুশো ডলার হয়েছে, মানে দুটা লাস্টে মিলে একবার আই করবো, এই সিস্টেম করে টাকাটা হয়। কথা বলছেন কি? তো এ না আবার মেলা নিয়ম আছে আপনার, এই যে ইউটিউবের টাকাগুলো কিন্তু আপনার মানে ই হয়ে আহে, ডলার হয়ে আহে। কোথায় থেকে আহে? আপনার আমেরিকার থেকে আহে। এনে টাকা কিন্তু আপনার মানে ডলার হয়ে আহে আর কি। ইউটিউবের ফেসবুকের টাকা মানে ডলার হয়, ডলার সিস্টেম আহে। মানে একশো ডলার হইলে আর কি অ্যাডসেন্সে আমার টাকা এনে পাঠাই আর কি আমাকে এই জায়গায় আর কি। সব জায়গায় তো এই নিয়মই কইলাম না, কিন্তু আমাদের এখানে তো একশো ডলার হইলে হয় না দাদা।
হ।
তো এই সিস্টেম করে আপনার হ্যাঁ ইউটিউবের টাকাটা আপনার মানে ব্যাংক অ্যাকাউন্টে আহে। আবার আপনার যদার মধ্যে আপনি যদি অ্যাকাউন্ট খুলেন, মানে ব্যাংক অ্যাকাউন্ট লাগান অ্যাডসেন্সের মধ্যে, তাহলে কিন্তু আপনার ই আইব না, টাকাটা আইব না।
হুম। টেহা বলে হয়।
কারণ কি করে, হুম আপনার সুইফট কোড থাকুন লাগবো।
হুম।
আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা বানাবেন ওই ব্যাংকে আপনার সুইফট কোড থাকুন লাগবো। এই যে দেখুন গ্রামে আপনি এখন যুগে যে মানে দোকান দোকানে যে গাউলি ব্যাংক আছে, দোকানে দোকান দোকানে ব্যাংক থাকে, অন্য ব্যাংক কিন্তু হবো না।
গালি ব্যাংক আছে, ফিনি ব্যাংক আছে,
আপনার মেন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলুন লাগবো, বড় ব্যাংকে যাইয়া আর ই করুন লাগবো, ওই ব্যাংকের একটা সুইফট কোড থাকা লাগবো।
বড় ব্যাংক। চুপ করে থাকা না,
মানে যেমন নাকি যে ব্যাংকের মধ্যে আপনার এই যে আইএফসি কোড থাকে, টেহা বাড়া আপনার আইএফসি কোড লাগে, আবার ব্রাঞ্চের কি এই থাকে না, মেলা কিন্তু ব্যাংকেরই থাকে। তেমনি আপনার ওই আমেরিকার থেকে টেহাটা আপনার অ্যাকাউন্টে নেবেন দিকে, হ্যাঁ, আপনার একটা সুইফট কোড লাগবে। ওই সুইফট কোডের দ্বারাই আপনার টেহাটা আপনার এই মানে টেহাটা এক্সচেঞ্জ হয়।
চেঞ্জ করে
যেমন নাকি আমেরিকার টেহা ডলার, ডলার তো আঙ্গনে চলবো না, তাহলে আঙ্গ ই টেহা না লাগবো না, মানে ভারতের টেহা না লাগবো না, তাহলে ওই যে মানে চেঞ্জ হবে।
ভারতের
যেমন আপনি বাংলাদেশের, তাহলে আপনি যেমন নাকি আপনার ডলার হয়ে মানে ই হইতেছে, তাহলে আপনি বাংলাদেশের টেহা না লাগবো না, তাহলে ওই সুইফট করে দ্বারাই আপনার টেহাটা এক্সচেঞ্জ হয়। মানে আমেরিকার টাকাটা আপনার পাঠাবো ঠিকই, আপনার ব্যাংকের থেকে আপনার মানে ওই বাংলাদেশের টাকা বা ভারতীয় টাকা আপনার ঢুকিয়ে দিব। কথা বলছেন কি? উনিও আবার আপনার ট্যাক্স কাটে। আবার কেমন ট্যাক্স? যেমন নাকি আমি একশো ডলার বা পাঁচশো ডলার কামাই করতেছি মাসে মাসে, তাহলে আমার সরকারের আমার ট্যাক্স দেনা না, ওইখান থেকে আপনার ট্যাক্স আবার কাটবো। এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ট্যাক্স কাটে। কথা বলছেন কি?
আঙ্গ তাই নিয়ে সরকার বাহাদুর।
হ্যাঁ, আঙ্গ টেহা নিয়েই সরকার এই করে আর কি, ওই ট্যাক্সটা আপনার ট্যাক্স কাটে। যেমন নাকি আপনি এক হাজার ডলার কামাই করেন, হয়তো আপনি ওখান থেকে বিশ ডলার বা দশ ডলার কাটলো, বা যেমন নাকি আপনি দুশো ডলার কামাই করলেন, দুশো ডলার থেকে আপনি পাঁচ ডলার কাটে দিল। যেমন নাকি একশো ডলার আমি কামাই করলাম, একশো ডলারের মধ্যে যেমন নাকি দুই ডলার বা তিন ডলার কাটে দিল। এই সিস্টেম করে মানে ট্যাক্স কাটে। তো এবার করে আপনার এই ইউটিউবের টাকাগুলো আপনার ব্যাংকে আসে আর কি। সবকিছু হলে আপনার অনলাইনের মাধ্যমে আসে, অনলাইন ছাড়া চলবো না। যদি ব্যাংক বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবো না। যেমন নাকি আমার এই একুশ তারিখে টাকাটা গুগলে থেকে সেন্ড করে দিল, হ্যাঁ, সেন্ড করার পরে ব্যাংকে গেল, তাহলে ব্যাংক যদি হঠাৎ বন্ধ থাকে, যে এক সপ্তাহ বন্ধ, তাহলে তো টাকাটা আইবো না। মানে সবকিছু অনলাইনের দ্বারাই হয়।
হেঁটে আইতে আইতে পঁচিশ তারিখ ধরো।
পঁচিশ তারিখ তিরিশ তারিখ মানে কোনো ঠিক ঠিকানা নাই, কি জানি আমরা দুই তিন দিন পর হারে যদি ব্যাংকের সার্ভিস ভালো থাকে, আবার দেখবেন যে হয়তো দেরি হয়ে হারে, এটাই আর কি।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা কিছু হলেও বুঝছেন যে আসলে ইউটিউবের টাকাগুলো কিভাবে আসে আর কি, ইউটিউবই হোক আর ফেসবুকই হোক, তো এইভাবেই আপনার টাকাগুলো আসে আর কি। ইউটিউবের আপনার আবার নিয়ম ভালো আছে কি, আপনি একটা বস্তু আপনি সমস্যা পড়ছেন, যদি আপনি ইউটিউবে মেল করেন তাহলে নগলক আপনার মানে ওই মেলটা আপনার মানে ইউটিউব থেকে ঘুরে দেয় আর কি। কিন্তু ফেসবুকে ওরকম না, আপনি মেল করবেন মানে ফেসবুকের কোনো ই নাই কি, তো প্রিয় দর্শক, আপনারা বুঝলেন যে আসলে ইউটিউব থেকে কিভাবে আপনার টাকাটা আসে। তো এর মধ্যে আবার মেলা ঝামেলাও আছে। এই যে আমি সুইফট কোড যে কইলাম, আবার ওই যে গুগল অ্যাডসেন্স যে কইলাম, হ্যাঁ, গুগল অ্যাডসেন্স হইলো আপনার ইউটিউবের হইলো একটা পার্ট। কথা বলছেন কি, ওটা মানে একটা ব্যাংক হয়ে হয়। গুগল অ্যাডসেন্স যে কইলাম, ওটা ধরেন একটা ব্যাংক। কেমনি ব্যাংক? ওটা মানে ইউটিউবের একটা ধরেন যে ব্যাংক হয়ে হারুন। কথা বলছেন কি, ওই গুগল অ্যাডসেন্সে আবার করে কি, মানে ওই যে অ্যাডভার্টাইজগুলো চলায় আর কি। এই যে ইউটিউবে যে ভিডিও দেখুন, হ্যাঁ, ওই ভিডিওগুলো আপনার গুগল অ্যাডের দ্বারাই আপনার মানে অ্যাডভার্টাইজগুলো চলে। আর ওই গুগল অ্যাডসেন্সের মধ্যে আপনার টাকাগুলো জমা হয়ে থাকে। প্রত্যেক মাসে আপনার আবার ওই গুগল অ্যাডসেন্সে করবো কি, মানে টাকাটা পাঠাইবে। আশা করি আপনারা বুঝা পারছেন। একদম সহজ সরলভাবে যদি আপনাকে বোঝাই কিভাবে টাকা আসে, আপনি আপনার মোবাইলে রিচার্জ করছেন, করার পরে আপনি হয়তো ইউটিউবে ভিডিও দেখতেছেন, আপনি ইউটিউবটা খুললেন, খোলার পরে আপনি স্ক্রল করতেছেন, টিভি দিলেন, ওই যে অ্যাডভার্টাইজটা যে চললো, ওই অ্যাডভার্টাইজের টাকাটা আপনার আমরা পাই, আর কিছু না। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এনে জীবনে টাকা হয় না, একদম মিছা কথা,
হুম। লাইক কমেন্ট কে করো, কি এর লিগে করুম, ওরা পায় পয়সা, অন্য অন্য ভুল ধারণা, ওরে হিংসা, হিংসা, ওটা আসলে হিংসা।
<laughs> ভুল। এই যে কতজনে হিংসামি করে, আর ধরেন যে হিংসামি করে যে আমার লাইক দিল না, কমেন্ট দিল না, আমার তো কিছু হবো না, আমার কি হবো, কিছু হবো না।
হ্যাঁ, কিছু না।
আপনি একজনে একজনের একজনের না আপনি টেহা মানে দিতেছেন কিবা করে, আপনার মোবাইল আপনি রিচার্জ করছেন আপনি নিজের টেহা দিয়ে, আপনি তো ওই মানে এমপি যে আছে, আপনি হয়তো ফেসবুকে দেখবেন বা ইউটিউবে দেখবেন বা ইনস্টাগ্রামে দেখবেন, তাই দেখবেন না। তারপর যেমন নাকি আপনি ইউটিউব দেখতেছেন, ওই ইউটিউব দেখতেছেন, আপনি হয়তো সিনেমায় দেখুন বা আমার এন্না ভিডিও দেখুন বা আপনি ব্লগ ভিডিও দেখুন বা যে কোনো ধরনের আপনি ভিডিও দেখুন। তারপরে আপনি করে ইউটিউবে গেলেন, তারপরে করে স্ক্রল করতেছেন, স্ক্রল করার পরে আপনি টিভি দিলেন, টিভি দেওয়ার পরে আপনার অ্যাডভার্টাইজটা যাইলো, ওই অ্যাডভার্টাইজটা আমরা পাই। অনেক যে আপনি আমার লাইক করলেন না, কমেন্ট করলেন না, শেয়ার করলেন না, ওটা তো আমার কিছু না। আপনার যদি জানা থাকে, যেমন নাকি আপনি এই বিষয়ে জানবার নিয়ে চাইতেছেন, বুঝবার নিয়ে চাইতেছেন, তাহলে আপনি আমার প্রশ্ন করবেন যে ভাই কমেন্ট করবেন, কথা বলছেন কি? তো ওটাই আপনাকে কইলাম, হিংসামি টিংসামি করবেন না। তো ভিডিওতে সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি আপনারা একটু হলেও বুঝছেন।
কোনটা করে শিখতে যদি চান তাহলে আপনি ভাই এনে কমেন্ট করবেন, ভাই এটা আমাকে বুঝিয়ে দাও, লগে লগে বুঝিয়ে দেবো।
হ্যাঁ, যে ইউটিউবের বিষয় যে কোনো ধরনের প্রবলেম হোক বা ই হোক, যদি আপনাকে হয়তো জানার ইচ্ছা থাকে, আগ্রহী থাকে, তাহলে কমেন্ট করবেন। আমি একদম সুন্দর করিয়া মানে ঘরোয়াভাবে, যেমন নাকি ঘরোয়াভাবে আমরা রান্না করি, তেমনি ঘরোয়াভাবে আপনাকে বুঝিয়ে দেবো, কোনো ইংরেজি টিংরেজিতে না, আসলে এখান থেকে কিভাবে টাকাটা আসে বা কিভাবে মনিটাইজ করার লাগে, আর আপনার এভাবে কি এখানে কিভাবে কাজ করুন আগে, কিভাবে টিকা থাকুন লাগে, বা এখানে আপনি কতদিন কাম করুন লাগবো, সবকিছু আপনার আমি বুঝিয়ে দেবো।
আঙ্গ ভাষায়, আঙ্গ ভাষাই নেই।
আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম হয়ে রে, কিন্তু আমার যেটা অভিজ্ঞতা অনেক হয়েছে। কি করে আজকে থেকে পাঁচ ছয় বছর ধরে আমি কাজ করি, আমি অনেকবার শেখা খাইছি।
তিন বছর
শেখা খাইলে আপনি যে কোনো বস্তু শিখবেন, যে কোনো বস্তু হোক। একটা কথা কি, একটা উদাহরণ দিই,
আপনার ভাই অভিজ্ঞতা মেলা হয়েছে,
একটা উদাহরণ দিই। আপনি যদি একটা গাড়ি কিনেন, কথার কথায়, হুম, আপনি যদি চকচকা নতুন গাড়ি কিনেন, তাহলে আপনি গাড়ির বিষয়ে কিচ্ছু বুঝবেন না। আর যে একটা ভাঙা ছিঁড়া গাড়ি কিনেন, আপনি গাড়ির হ্যাঁ লাট বল্টু থেকে আপনি জানবেন কি করে। ভাঙা গাড়ি একটা কিনছেন, দেখবেন যে অমুক দিন একটা লাট নষ্ট হয়েছে, তমুক দিন তমুক নষ্ট হয়েছে, ওটা হারবা নিয়ে যাবেন, ওটার বিষয়ে বুঝলেন, অমুকটা হারবা নিয়ে যাবেন, ওটার বিষয়ে বুঝলেন। এবার করতে করতে আপনি লাস্টে এমন অভিজ্ঞতা হবো যে আপনি না একটা গাড়ি নিজেই বানিয়ে খাবেন, এমন একটা অভিজ্ঞতা নিয়ে হয়ে যাবো। তেমনি হ্যাঁ, আপনি যে জায়গায় ঠেক পান বেশি, ওই জায়গায় আপনি শিখ পান বেশি। এই যে আজকে আপনারা ইউটিউবে কাম করতেছেন, সফলতা পাইছেন না, ঠেক পাইছেন, এমনও লাস্টে আপনি হইবেন না, আপনারা কেউ ধরে রাখাবো না, আপনার টাইনা ধরে রাখাবো না। সোশ্যাল মিডিয়া এমন একটা পাওয়ার, হ্যাঁ, আপনার উপরে সব আনিলে টাইনা ধরেও কেউ রাখাবো না।
কেউ তাই না রাখ
যে না দেখবেন যে আপনাকে শত্রু, হেনা যে আপনাকে বন্ধু হয়ে যাবে। যে সময় আপনার চ্যানেল চলবার নেবো, বা হয়তো আপনি একটু গ্রো করবেন, একটু বড় করবেন, বা একটু বাড়ি ঘর করবেন, দেখবেন যে আপনার হেনা বন্ধু হয়ে যাবো। তো অনেক কথাই বললাম ছোট মুখে, যদি ভুল ত্রুটি হয় সবাই মাফ করবেন, ক্ষমা করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কোনো আপনাকে জানবার নাকি ইচ্ছা থাকে, কমেন্ট করবেন আর লাইক করবেন। কমেন্ট করলে বেশি খুশি হব।
কমেন্ট করলে তার মানে আপনি ভাই বুঝে দিব, আর বা খুশি হবো আমরা, উত্তর ঘুরে দেবো আর কি।
আর কমেন্ট আমি প্রত্যেক কমেন্টের যদি উত্তর ঘুরিয়ে দেই, আর যদি আপনি উত্তর ঘুরিয়ে নাও দেয় তাও আপাতত মেনশনটা করি, আর আপনাকে পড়ে দেখি যে আসলে দরকারি কমেন্ট নাও দরকারি কমেন্ট, মানে দেখি আর কি। যদি আপনার খুব দরকারি কমেন্ট হয়, আমি নগদ ফগদ ঘুরে দিই যে আসলে এই বেচারা সমস্যায় পড়ছে, এই বেচারা মানে আশা করে আমার কমেন্ট করছে, তাহলে তো আপনাকে ঘুরে দিনই না গো। কথা বুঝেন নাই?
ডেইলি রাত্রে দেখে, দিনে কাজ করে, রাত্রে কমেন্ট গুনা দেখবো আর ঘুরে।
যে হিংসামি করে, হ্যাঁ হিংসামি করে যে আমি এবারে অ্যাটিটিউড করে আপনি কমেন্ট করছেন, আপনার কমেন্ট আমি দেখুন না, ওটা আমি করি না ভাই। কারণ হচ্ছে কি নিকে যে আপনারা সবকিছু, আপনারা যদি আজকে আমার ভিডিও না দেখতেন তাহলে আমি এদের পৌঁছে হারতাম না আর কি। সবকিছু আপনারাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কালকার থেকে সুন্দর সুন্দর রান্নার ভিডিও আইবো, তো আপনারা সবাই দেখবেন। তো বাই বাই,
আপনি ভাই না ও একদম সরল সোজা মানুষ, যা করবেন তাই হইনা থাকে।
আসসালামু আলাইকুম।